আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা crop tops lehenga নিয়ে। তো এটার তিনটা কালার আছে, দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে নিচের স্কার্টটা, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ভিতরে ইনার হবে, কোমরে এরকম সুন্দর করে কাজ করা আছে, স্মোক করা। এটা হচ্ছে স্কার্টটা, এটার সাথে আছে আপনার এই যে টপসটা, হাতাটা হুরাম স্টাইলে থাকবে, এটার কোমরটা স্মোকি। 36 থেকে 44 যাদের বডি তারা এটা পরতে পারবেন, ঠিক আছে।
ব্যাকসাইড পুরো স্মোক করা।
আর এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা একটু ডিফারেন্ট ভাবে করা, সাইড ওড়না, এটা আপনার গলায় পরতে পারবেন, সাইডে পরতে পারবেন। সাথে কোমরে আছে বেল্ট, বেল্টেও কাজ করা। তো ভাই এটা প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা।
1750। কালার দেখাবো, এটা মিষ্টি কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা কিন্তু বোল্ড লাগছে দেখুন। এটার সাথে ওই যে সেম নিচে একটা স্কার্ট আছে, এটা হচ্ছে স্কার্টটা। এটার সাথে থাকবে হচ্ছে এই যে টপসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা টপস আছে, কোমরটা স্মোক করা, আর সাথে হচ্ছে ওড়না হবে আর কোমরে বেল্ট হবে। দামটা একই থাকবে 1750 টাকা।
1750।
আচ্ছা, রেডটা একটু হালকা চেঞ্জ আসছে, একটু রেডটা দেখাচ্ছি। স্কার্টটাই এটাতে এক্সট্রা একটা কুচি পাচ্ছেন, প্যাটার্নটা একই বাট এটাতে এক্সট্রা একটা কুচি আছে। এটা কি শুধু রেডটাতেই ভাব?
শুধু রেডটাতে থাকবে।
শুধু রেডটাতে এটা।
ওটা কোমরে পুরোটা কুচি, এটা শুধু মাঝখানে কুচি।
আচ্ছা, মাঝখানে কুচি। আচ্ছা, এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি।
স্টাইলটা এখানে,
এটা টপসের স্লিভসটা একটু চেঞ্জ হবে, ফুল হাতাটা এরকম থাকবে, সেম থাকবে।
কাজটা পুরো সেম থাকবে।
আর এটার ওড়না আর বেল্ট একই রকম থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা একই প্রাইস।
1750।
আর এটা কিন্তু আগের চেয়ে ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, ঈদের জন্য কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন। খুবই ডিজাইন মানে সুন্দর এবং ডিজাইনার একটা কালেকশন, পাশাপাশি ফেন্সি এবং এলিগেন্ট লুকের। আর একটা জিনিস বলে দিই, কমফোর্টেবল, সবকিছু আর কি একসাথে পাচ্ছেন, পাশাপাশি ডিসকাউন্টে পাচ্ছেন। সো দ্রুত চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 level 3 Islamka shopping complex, Elephant Dhaka. Phone number videos স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।